আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা বিশ্ব প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যার দয়া, যার হেদায়েত পেয়ে আমি আপনাদের সামনে পবিত্র কোরআনের ধারাবাহিক তাফসীর পেশ করার সুযোগ পাচ্ছি। আজ থেকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের চতুর্থ সূরা সূরা নিসা ধারাবাহিক তাফসীর আপনাদের সামনে উপস্থাপন করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যেন পবিত্র কোরআনের সম্পূর্ণ তাফসীর, পবিত্র কোরআনের সৌন্দর্য আপনাদের সামনে উপস্থাপন করার তৌফিক দান করেন, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিশেষভাবে দোয়া ও প্রার্থনা করছি। পাশাপাশি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর লাখ লাখ দুরূদ সালাম পেশ করছি, যার অক্লান্ত পরিশ্রমে মহাগ্রন্থ আল কোরআন অনেক সহজভাবে আমাদের কাছে এসে পৌঁছেছে এবং আমরা কোরআনের আলো আলোকিত হতে পারছি। চলুন তাহলে আমরা পবিত্র কোরআনের সূরা নিসার ধারাবাহিক তাফসিরে প্রবেশ করি। প্রথমে আমরা দেখে নেই পবিত্র কোরআনের চতুর্থ সূরা সূরা নিসার পরিচয় সম্পর্কে। সূরা আন নিসা পবিত্র কোরআনের চতুর্থ সূরা। এ সূরার আয়াত সংখ্যা 176টি এবং এই সূরার রুকু সংখ্যা 24টি। এই সূরার নিসা শব্দের অর্থ হচ্ছে নারী বা রমণী। এই সূরার সবগুলো আয়াত মদিনায় অবতীর্ণ হয়েছে বলে একে মাদানী সূরা বলা হয়। আমরা জানি মাদানী সূরা হচ্ছে সে সমস্ত সূরা যেখানে আল্লাহ রাব্বুল আলামিনের আইন কানুন দণ্ডবিধি শোভা পায়। এই সূরাতেও তাই ঘটেছে। তবে এই সূরার অধিকাংশ আইন কানুন নারীদের ব্যাপারে বর্ণিত হয়। এই সূরার নামকরণ করা হয়েছে সূরা আন নিসা। আমার সাথে থাকুন, আমি ইনশাআল্লাহ পর্যায়ক্রমে এই সূরার সবগুলো আয়াত আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আজকে এখানে শেষ করছি, পরবর্তীতে ইনশাআল্লাহ আমরা আয়াতগুলোতে প্রবেশ করব। ধন্যবাদ।